নমস্কার সকলকে স্বাগত শর্মিলা রান্নাঘরে। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকে তো জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী উপলক্ষে আমরা নিয়ে চলে এসেছি দুটি রেসিপি, তাল দিয়ে দুটি রেসিপি। সবার প্রথমে তালটাকে ছাড়িয়ে নিই। দেখুন আমরা কিভাবে তালটাকে ছাড়াচ্ছি এবং তার থেকে তালের পাল্পটা বের করে নিই। তালটা ভালোই বড় ছিল, তিনটে আটি হয়েছে। মাঝখানে যে একটা সাদা শক্ত তালের শ্বাসের মতো বেরোয় ওটা ফেলে দেবেন, না হলে তালটা তেতো হয়ে যাবে। তারপর তালটা খুলে সেই তালটাকে একটু জলে ভিজিয়ে দেবেন। তালের আটিগুলো ধুয়ে এবার পাল্পটা বের করে নেব। অনেকটা তালের কাই বেরিয়েছে, এবার নারকেলটা কুড়িয়ে নেব।
তাল ছাড়ানো তো হয়ে গেছে, সেই তাল দিয়ে আমরা আজকে দু রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। একটা বানাবো তালের লুচি আর একটা বানাবো তালের বড়া। এখন আমরা বড়ার ব্যাটারটা বানিয়ে নিই। প্রথমে লাগবে আমাদের ময়দা। এবার দিচ্ছি চিনি, এবার দেব সুজি, এক বাটি সুজি। এবার দেবো নারকেল কোড়া, এবার দেবো তাল, কাঁচা তাল, জাল দেওয়া না। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন, এবার দেবো কলা। এবার একটু সবগুলোকে মেখে নিই। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, আপনারা যা দিয়ে খুশি মেখে নেবেন, চামচ দিয়ে হোক, আরও কী কী যা আছে যন্ত্রপাতি তাই দিয়ে মেখে নেবেন। হাতই আমাদের কাছে ভালোবাসা, তাই হাত দিয়েই মেখে নিলাম। আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার তালের লুচির জন্য কি কি লাগবে আপনাদের দেখিয়ে দিই। লাগবে ময়দা, চিনি, তাল, ঘি আর নুন। এবার লুচি বানানোর ডোটা মেখে নিই। ডোটা মাখতে মাখতে আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনারা কমেন্টে জানাবেন। এর আগে আমরা আপনাদের সঙ্গে তালের অনেক রকম রেসিপি শেয়ার করেছি, যেমন তালের মালপোয়া, তালের ক্ষীর, তালের ভাপা পিঠে, কলাপাতায় পাতা পোড়া তালের, নানা রকম রেসিপি দিয়েছি। যদি আপনারা না দেখে থাকেন আমরা নিচে লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
ডোটা মাখা হয়ে গেছে, এবার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে আমরা ফিরে এসে আবার লুচিটা বানাবো। 30 মিনিট পর চলে এসেছি। ডোটা একটু নরম হয়ে গেছে, একটু মেখে লেচি কেটে তারপর লুচিগুলো একে একে ভেজে নেব। তালের লুচি ভাজা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে সেই একই তেলে আমি আবার তালের বড়াগুলো ভেজে নেব। Taaler bora, তালের লুচি ভাজা হয়ে গেছে। আপনাদের এই তালের বড়া এবং তালের লুচি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, আরেক দিন আরেকটা রান্না নিয়ে চলে আসব। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।